গীতায় ভগবান অর্জুনকে বলছেন কেমন করে থাকতে হবে। অর্জুন জানতে চেয়েছে কেমন করে থাকতে হবে। ভগবান নবম অধ্যায়ে উত্তর দিয়েছেন, অনন্য চিন্তয়ন্তো মাম যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যমভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম্। অর্থ কি? ভগবান বলছেন অনন্য চিত্তে, অনন্য চিন্তয়ন্তো মাম, অন্য সব চিন্তা বাদ দিয়ে ভগবানের চিন্তায় যদি আমরা যুক্ত থাকি, ভগবান বলছেন যে তোমার যোগ এবং ক্ষেম দুটি আমি বহন করি। কি বলেছেন? যোগ এবং ক্ষেম দুটি বহন করি। ভগবান বলছেন অনন্য চিন্তয়ন্তো মাম যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যমভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম্। খুব গুরুত্বপূর্ণ শ্লোকটি। ভগবান কি বলছেন? যে অনন্য চিত্তে আমার উপরে ভর দিয়ে চলে।